হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একদম সিম্পল একটা চোখের মেকআপ করে দেখাবো আপনাদেরকে। তো যাই হোক, প্রথমে আমি একটু কনসিলার দিয়ে নিলাম। কনসিলার আমি অল্প দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেলবো। বিউটি ব্লেন্ডার সাহায্যে খুব সুন্দর করে ব্লেন্ডিং করতে হবে। তো ব্লেন্ডিংটা হলো এখানে মাস্ট। আপনার ব্লেন্ডিং যত সুন্দর হবে আপনার I makeup তত সুন্দর হবে। তো আমি এখানে একটু কচি কলা রঙের পাতা যে শ্যাডোটা থাকে সেই শ্যাডোটা আমি একদম ইনার কর্নার থেকে একদম আইলিডের মাঝামাঝি করে দিচ্ছি। তো দেখার পর আমি একদম সেই মাঝে আইলিডের মাঝামাঝি থেকে আবার শুরু করে একদম আউটার কর্নার পর্যন্ত একটা লাইট একটা ব্লু কালার দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ব্লু কালারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার ক্যামেরাতে কিন্তু কালারটা শো হচ্ছিল না, এটা গ্রিন কালার হয়ে গেছে কেন আমি জানি না। তারপরে এই যে আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখন এই দুইটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেলবো। তো দেখো আমি খুব সুন্দর করে এখানে ব্লেন্ডিং করে ফেলতেছি। ব্লেন্ডিংটা করার পরে আমি এটাকে ভালো করে এখানে এইটুকুর মধ্যে আমি রাখবো। এখন আমি এটাকে একটা কাট পিসের মতো করে ফেলবো। তারপর আমি একটু ডার্ক একটা ব্লু কালারটা আমি এখানে অ্যাপ্লাই করেছি আউটার কর্নারে। আর এখন আমি একটু কাট পিস করে ফেললাম। কাট পিস করার পরে কিন্তু তোমরা সবসময় এইভাবে কাট পিস করবা, তাহলে কিন্তু তোমাদের যে পয়েন্টটা থাকে সেটা কিন্তু সুন্দর কাট পিস হয়ে যাবে। তো দেখো আমার কিন্তু কাট পিস হয়ে গেছে। আমি খুব ভালোভাবে এখানে কাট পিস করার চেষ্টা করতেছি। তোমার কাট পিসটা যেন সুন্দর হয়। কাট পিসটা সুন্দর হলে কিন্তু তোমার এখানে তুমি গ্লিটার বলো, তুমি শিমারি কালার যেটাই থাকে না কেন খুব ভালোভাবে এখানে অ্যাপ্লাই করে ফেলতে পারো। কাট পিসটা এখন অনেকে ভয় পায়, আসলে ভয় পাওয়ার কিছু নেই। জাস্ট একটু কনসিলার নেবে, নিয়ে ইনার কর্নার থেকে একদম মাঝামাঝি দিবে। কেউ হাফ কাট পিস করে, কেউ ফুল কাট পিস করে, এটা তোমার চোখের মেকআপ বোঝে। তো আমার কাছে মনে হচ্ছে আমি একটু আজকে একদম চোখের মধ্যে ফুল কাট পিস দিয়ে করে নিলাম। ফুল কাট পিস করার পর আমি ভুলে গিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি তিনটা কালার এখানে ক্রিয়েট করে ফেললাম। আর এই তো আমি কাট পিসের উপর আমি একটু সুন্দর করে একটু হাইলাইটার যে শিমার যে লুজ শিমারটা ছিল সেটা কিন্তু আমি এখানে দিয়েছি, মানে গ্লিটার লুজ শিমারটা আমি মানে ইনার কর্নার দিয়েছি। এই তো হয়ে গেছে। আর আইলাইনার দিলাম, আর একটু মাস্কারা দিয়ে ফেললাম। তারপর অফ ক্যামেরাতে গিয়ে আমার ফাইনাল লুকটা অবশ্যই তোমরা দেখতে চাবা। তো এই যে দেখো অফ ক্যামেরাতে গিয়ে এসে আমি ফাইনাল লুকটা করে ফেললাম। আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। তো আজকের মতো এখানে সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার দিবে এবং সাবস্ক্রাইব করে দিবে।